আপনি কি ফেসবুক নির্ভর ব্যবসা করছেন? একটু চিন্তা করে দেখুন তো, আপনার বিজনেসের কন্ট্রোল কি আপনার হাতে? একদমই না। আপনার পুরো বিজনেসের সেল কন্ট্রোল করছে কিন্তু ফেসবুক। ফেসবুককে টাকা দিয়ে তার উপরই আপনার বিজনেসের সেল বৃদ্ধির দায়িত্ব ছেড়ে দিতে হচ্ছে। এতে করে যে সমস্যাগুলো হচ্ছে, আপনার বিজনেসের সেলের ধারাবাহিকতা থাকছে না, আবার অনেক ক্ষেত্রে ফেসবুক পেজ রেস্ট্রিক্টেড করে দিচ্ছে। কিন্তু এত কিছুর পরেও দিন শেষে আপনার বিজনেসের কাঙ্ক্ষিত ব্র্যান্ডিংটা হচ্ছে না। একটু ভেবে দেখুন তো, আপনি এই একই ফেসবুক বিজ্ঞাপন দিয়ে আপনার কাঙ্ক্ষিত কাস্টমারদের আপনার ওয়েবসাইটে নিয়ে আসার মাধ্যমে কেনাকাটার সুযোগ করে দিতেন, তাহলে দারাজ কিংবা চালডালের মতো একটি ব্র্যান্ডে পরিণত হয়ে অটোমেটিক আপনার কাস্টমার জেনারেট করার মতো অবস্থায় চলে যেতে পারতেন। তাই আপনারা সবাই বুঝতে পেরেছেন, দীর্ঘমেয়াদী বিজনেসের জন্য ফেসবুক নির্ভর না হয়ে ফেসবুককে কাজে লাগিয়ে ওয়েবসাইট নির্ভর হওয়াটা এখন সময়ের দাবি। এফ কমার্স উদ্যোক্তাদের সাপোর্ট দেওয়ার জন্য Fara IT fusion নিয়ে এসেছে বিশেষ উদ্যোক্তা প্যাকেজ। আপনার কাঙ্ক্ষিত বাজেটের মধ্যেই কমপ্লিট IT solution পেতে আজই যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারে অথবা ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে।